নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। চলে আসলাম সকালবেলা উঠে আগে বাইরেটার দিকে। উঠেছি বেশ অনেকক্ষণই হয়, কিন্তু উঠে আগে বাইরেটা দিয়ে এসে একটু গাছগুলোকে এক নজর দেখে নিয়ে পায়রাকে চাল দিয়ে চলে যাই। চলুন ভিতর দিকে যাই, জলখাবার বানাতে হবে, সবার যার যার মতো বেরোবে। তাই বাইরেটাতে এত সুন্দর রৌদ্র দিয়েছে, রৌদ্র কিন্তু তাপ বেশ রয়েছে। বাইরে বেরোলে ছাতা ছাড়া বেরোনো যায় না, এত তাপ রয়েছে। কিন্তু ঘরে থাকলে ফ্যানও লাগছে না, গরমও লাগছে না, নর্মাল ওয়েদার খুব সুন্দর। নভেম্বর মাস পড়ে গেল, এখনও এরকমই চলছে, করার কিছু নেই। আজকে জলখাবারে বানাবো ভার্সমিল। তাই এই ভার্সমিলটাকে সিদ্ধ করে নিয়েছি, এর মধ্যে একটু আলু কুচিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচানো, রসুন কুচানো সব দিয়ে একটু আলুগুলোকে একটু ভেজে নিলাম। বাদাম দিই, কিন্তু বাদামটা ভেজে আমি আমার জন্য উঠিয়ে রেখেছি, উমার পাতে পড়লে ও চিল্লাচিল্লি করবে, সেই জন্য আর দিলাম না। আবার রোজ দিন আটা মাখার ঝামেলা আর ভালো লাগে না। যা আটা মাখা ছিল একজনকে করে দিলাম রুটি, আর এখন দেখি যা আছে তা দিয়ে আমাদের দুজনের হবে না, ওকে টিফিনে দেওয়া, ও খেয়ে যাবে, আবার আমি খাবো, হবে না। সেই জন্য ভাবলাম আজকে আর আটা মাখতে ইচ্ছা করছে না, সেই জন্য ভার্সমিল বসিয়ে দিলাম। ভার্সমিলগুলো রয়েছে, আমি যে খেয়ে শেষ করে নিই, আবার ডিসেম্বর মাসে বেশ কয়েকদিন থাকবো না, জিনিসগুলো পড়ে থাকবে। তাই ভার্সমিলটাকে ওকে টিফিনেও দিয়ে দিলাম, আর এদিকে ওরা খেতে দিয়ে দিলাম, সমস্ত বেড়ে নিলাম। এবার নিজের জন্য প্লেটটাকে বানিয়ে উপর দিয়ে একটু সস দিয়ে নিলাম, এক কাপ চা সাথে নিয়ে দিই, চাটা মধ্যে দাঁড়ান দুধটুকু গুলে নিই। হুম, লাল চা তো খেতে পাই, দিনে একবারই চা খায়, কিন্তু সকালের চাটা ওই গুঁড়ো দুধ দিয়েই খায়, সেই জন্য দুধেরটা একটু বেশি করে দিয়ে চাটা বানাই। যেটা এক কাপ চা খাবো সারাদিনে এই একবারই চা খাই, আর সারাদিন আমার চা খাওয়া পড়ে না, খেতেও চাই না, চায় তেমন একটা নেশাও নেই, আস্তে আস্তে কমে গেছে যেন। তাই সকালবেলা উঠে মানে এই যে একটু বাদামখানি এর মধ্যে ছিটিয়ে দিলে বেশ বাদামটা মুখে পড়লে খেতে কিন্তু এর টেস্টটা একটু আলাদা ধরনেরই হয়।
তো শরীরটা খারাপ লাগছে, পায়ে ব্যথা করছে প্রচণ্ড।
তাই নিয়ে এবার বসে পড়বো। উমারও টিফিনে দিয়ে দিলাম, ওরও প্লেটও দিয়ে দিলাম, খেয়ে যাবে, টিফিন নিয়ে যাবে। এমনি তো খাওয়ার জন্য চেল্লাচিল্লি করে, কিন্তু আজকে সকাল থেকে উঠে দেখে বুঝতে পেরেছে যে আমার শরীরটা ঠিক নেই। পায়ের মধ্যে একটা গোটা উঠেছে, আজকে তিন চার দিন ধরে হাঁটতে পারছি না, গোটাটার কোনো মুখ বেরোয়নি, কিন্তু লাল হয়ে শক্ত হয়ে আছে, ব্যথায় বুঝতে। তাই ও বুঝতে পারছে যে শরীরটা ঠিক না আমার, আর কোনো কিছু বলা বলি করে না, নাহলে বলতো এতক্ষণে ভার্সমিল বানিয়েছো নিয়ে যাবো। তাই এসে গেলে হঠাৎ করে একটা বেল বাজলো, গিয়ে দেখি না রুমার অফিস থেকে কিছু পার্সেল পাঠিয়েছে। আমাকে ফোন করে বলেছিল যে অফিস থেকে একটা পার্সেল পাঠিয়েছে, দু তিন দিনের মধ্যে পৌঁছে যাবে। বিছনাটার মধ্যে কি সুন্দর রোদ্রটা পড়েছে দেখুন, পুরোটা বিছনা কিন্তু এই ঠান্ডার দিনে আবার একদম বেশ গরম হয়ে থাকে দুপুরবেলা। ও কম্বল বলুন বালিশ বলুন বেশ বিছনাটা দিয়ে রাখি। এসছে এখানে ইলেকট্রনিক চপার, চপারটা কিন্তু বেশ সুন্দর, খালি চার্জেবল, চার্জে দিয়ে রাখলে খুব স্পিডটা খুব সুন্দর। সাথে এসছে একটা চকলেট, অ্যালমন্ড চকলেটের প্যাকেট। যাই হোক, আজকের মতো ব্লগটাকে এখানে শেষ করছি। গিফট কার না ভালো লাগে।